Hello friends, good afternoon. সবাই কেমন আছো আর কি করছো? আশা করি সবার স্নান খাওয়া হয়ে গেছে, নাকি এখনো কারোর হয়নি, কারোর বাকি আছে। অবশ্য এখন বেশি বাজে না, বারোটায় বাজে। তো আমি তো স্নান টান করে রেডি, কিন্তু এখনো খাইনি। একটু আগে আমার হাজব্যান্ড গেল কাজে, আর এখন আমি আর আমার বীরু বাবা আছি, খেলা করছি দুজনে, তাই তো? একজন আমাকে হাত দেখাচ্ছে, মানে ওর সঙ্গে এখন খেলা করতে হবে। তো চলো একটু বীরু বাবাকে তোমাদের সবার সঙ্গে দেখা করাই। তো এই দেখো আমার বীরু বাবা, রাত্রিবেলা একটু ঘুমে ডিস্টার্ব হচ্ছিল ওর, একটু শরীরটা খারাপ করছিল বলে রাত্রিবেলা ঘুমায়নি। তো সকালবেলা একটু দেরি মানে লেটে উঠেছে। তো এখন উঠে স্নান টান করে সকালে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, মেডিসিন দিয়ে দিয়েছি। তো এখন আমরা দুজনে মিলে খেলা করব, তাই না বাবা? আর ওর পাপা তো গেছে কাজে, ওর বাবা আসবে আবার সেই রাত্রি দশটায়, ততক্ষণ আমরা দুজনেই থাকবো। তো সারাটা দিন তো ছেলেকে নিয়ে আমার খেলা করতে হয়, গল্প শোনাতে হয়, এরকমভাবে দিন যায়। তো চলো তোমরা সবাই কি করছো একটু কমেন্টে জানাও। আর সবাইকে আবারও বলছি গুড আফটারনুন, টাটা।